হে হোয়াটস আপ গাইস, তোমাদের জন্য আবারও আর একটা নতুন video নিয়ে চলে আসলাম।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
এই ভিডিওতে আমরা পিকে কিং মানে পিকেতে রাজত্ব করার একটা চ্যালেঞ্জ করতে চলেছি।
Don't believe Shiro.
পিকেতে সব এনিমি মেরে বইয়া করে একটা challenge করতে যাচ্ছি।
When it comes to the Garcias, I'm the good boy.
তো আজকের ভিডিও শুরু করা যাক। হ্যালো গাইস, আমরা পিকেতে চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত চ্যালেঞ্জটা করার জন্য। আমরা পিকেতে এই যে এইখানে নামবো, এইখানে নেমে আমরা এই যে ভিক্টর রে ভাই, ভিক্টর পেয়ে গেছি। এবারটাই তো ভাই পিকের কিং হয়ে যাবো। তারাও ভিক্টরটা নিয়ে নিই, ভিক্টর নিয়ে নিচ্ছে। এই যে এখানে এনিমি আছে, এই এনিমিটারও মার দেবো না ভাই, ওর মুখও অমনি চলে যাক। আমার ভিক্টর আজগবি ওপন ভাঙলে পারে ভাই, ওয়ান শট মেরে দিতে পারে। আরে ভাই এমডি, আরে ভাই এই যে এনিমি, মার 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 মার। ও ভাই ভিক্টর দিয়ে কি হেড মারলাম ভাই, কি হেড মারলাম। আরে ভাই আমি কি হেড মারি। আরে ভাই নিজের প্রশংসা বেশি করে ফেললাম নাকি। আরে ভাই এই দাঁড়া ভাই, প্যাক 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 প্যাক। ও ভাই ভাই ফাইনালি প্যাক করে ফেলছি। আরে ভাই আমার হেলথের 12টা বাজে। আরে প্যাক কখন ভাঙলো? ওরে ভাই আমি দেখি নাই ভাই প্যাক ওই দিক থেকেও আরেকটা এনিমি মাইরা প্যাক ভাঙা ফেলছে। Shit man. দাঁড়াও গাইস, আমরা আবারও নামবো পিকে। পিকে এবারটা পিকে নেমে দেখো আমরা কত কিল করি। ছাদের পর তো দেখছি ভাই যুদ্ধ বাঁধাই দিয়েছে। আর ছাদের পর আমরা ইগনোর করি, আমরা এখানে থাকি। এখানে ট্রোগন পেয়ে গেছি, ট্রোগনটা নিয়ে নিই। আরে ভাই ওই যে এনিমিটারে মারতে হবে, এনিমি। আরে ভাই P90, P90 ওট ভাই, P90 নিয়ে নিছে। যে ট্রোগন, ট্রোগন হাতে করে এর মারি ভাই, অনেক ড্যামেজ দিচ্ছে, অনেক ড্যামেজ দিচ্ছে। আরে P90 দিয়ে, ও ভাই P90 জাতা দিয়ে এর মেরে ফেলছি। চলো আমরা একটু লোড করে নিই। আর থম থম করে P90 পেয়ে গেছে। আরে এ কখন আইলো? আরে শিট, দাঁড়া দাঁড়া, প্যাক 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 প্যাক
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
মেরে নি, তারপরে ওর মারবো। আরে ভাই প্যাকের উপরে উঠে পড়ছে কি ভাই, প্যাকের উপরে উঠে পড়ছে। তারা আমরা ঘরের ভিতরে যাই মেডকিটটা মেরে আসি। ভাই প্যাকের উপরে উঠে পড়ছে। আরে ভাই চলে আসছে ঘরের ভিতরেও। আরে ভাই মেরে দিছে ভাই, কিছু করার নাই। যাই হোক গাইস, আমরা আরও আবার নতুন আরও একটা ম্যাচে চলে আসলাম। এই ম্যাচে আমরা চ্যালেঞ্জটা করব। ওই ম্যাচে আমরা দুঃখজনকভাবে মরে গেছিলাম। যাই হোক গাইস, ওইটা বাদ, আমরা আর নতুন আরেকটা ম্যাচে চলে আসছি। এই ম্যাচে অবশ্যই পিকেতে কিং হয়ে যাব। আরে ভাই ছাদে এনিমি না, এখানে কিছু আছে না ভাই, এখানে কিছু না, এখানে কিছু না, এখানে সামনে যাই, সামনে এনিমি, এনিমি এবারটা ভাই চোখের সামনে এনিমি আসলে পারে এমন মার দিব।
No, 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 no.
আরে কোথায় এনিমি? এনিমি তো দেখি না। দাঁড়াও গাইস, আমরা আরো সামনে যাই, সামনে গেলে এবারে এনিমি পাবো, নো প্রবলেম। সামনে এ ভাই এনিমি আচ্ছা ওই যে ওখানে দেখছো, আরে ভাই চলে গেল, দাঁড়াও দাঁড়াও, এরে মেরে মেরে মেরে, ও what a headshot man ফো ফাকলি, ওরে শিট, আরে ও আরে ভাই এ কখন আইলো ভাই, আমার ফুল ড্যামেজ দিয়ে দিছে ভাই, ভাই ভাই লেগে যা, আরে শিট ভাই, MP5 আর পন্থার আপেল পারা যায় নাকি। আমরা আবার একটা এনিমিরে মেরে দিছি ভাই, আমরা রিভাইভ পাইছিলাম আর অটো রিভাইভ, তো তারপর আমরা মারছি আবার ভাই এ ভাই সামনে চলে আসছে, আরে ওরেও কিরা মেরে দিছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, থার্ড পার্টি করছিল, আমি দাঁড়াও মেডকিট করে নিই প্যাক করে, ভাই থার্ড পার্টি হয়েছিল, দাঁড়াও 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 ভাই আমি প্যাকটা ফাটাইনি, প্যাকটা ফাটাইনি, আরে ম্যাকটেন দিয়ে প্যাক ফাটাইনি, আমি ফাটাই ভাই প্যাক ফাটাই ফেলছি, দাঁড়াও এই যে ভাই একটা এনিমি, ও ভাই ভাই ওরে মেরে দিছে, রে মেরে দিছে, রে মেরে দিছে, রে মেরে দিছে, আরে ভাই পিছ থেকে মেরে দিছে কি ভাই।
अभी मजा आएगा ना।
যাই হোক গাইস, গুরুজনরা বলে গেছে একবার না পারলে দেখো মিলিয়ন বার, আমরা মিলিয়নের জায়গায় ট্রিলিয়ন বার দেখে ফেলবো, তাও আমরা পিকে বা মিলের কিং হয়ে যাবো ভাই। পিকে আর মিল দুইটাই আসার জায়গায় এবার আমরা মিলে লাফছি মিল কিং হওয়ার জন্য। পিকে বাদ, পিকেতে ভাই দুর্নীতি করে মারে, ওখানে আমরা যাব না, আমরা পিকে এখানে এসে মিলিতে মারবো, মিল ক্লিন করব। আরে ভাই VSS পেয়ে গেছি, একটা গান পেয়ে গেছি, এখান থেকে এটা নিয়ে নিই, এখানে আর কিছু নাই গাইস, এখানে কি থাকবো, চলো সামনে যাই, আমরা সবসময় রাশ খেলবো। তারাও একটু ভালো করে লুট করে নিই, লুটে নিছে এটা, আমরা সামনে আগাতে থাকি। এনিমি কই, এনিমি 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 ওই যে গাইস দেখছো সামনে লাগছে, সব এনিমি সামনে লাগছে। আরে ভাই ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, ও ভাই আবারও হেডশট।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না,
বা গাইস দেখছো আমার কি হেডশট লাগে, শুধু এনিমি চারদিকটা যদি না মারে তাইলে এবারে তো আমি মেরে দিতে পারি, কিন্তু ভাই এসব জায়গা ফাঁকা, প্রতি দিকতে যেমনি তাকাই সেমনি এনিমি।
আজরাইল কি চিনে না।
চলো আমরা উপরে যাই, উপরে যেয়ে দেখে আসি এনিমি আছে কিনা। উপরে এনিমি, এনিমি কোথায়? আরে গাইস এনিমি, আরে এখানকার তাই এনিমি ছিল ভাই, কমে গেল। আরে ভাই লঞ্চ প্যাড মেরে মনে হয় চলে গেছে। দাঁড়াও দাঁড়াও, আমরা এইখানে যে এনিমিটার হেড নিতে পারি নাকি দেখি ভাই। আরে ভাই চলে গেল। ওরে ভাই ওরে তো মেরে দিছে ভাই, সামনের ওই ম্যানটা ওরে মেরে দিছে। ওই যে ওই যে ওই যে ওই যে ওই ম্যানটা, আরে ভাই আমার ওরেও মেরে দিছে। আমার পিছে আবার এনিমি চলে আসছে ভাই, এরে ফুল ড্যামেজ দিছে, এরে অনেক ড্যামেজ দিছে। দাঁড়া দাঁড়া মেডকিটটা করে নে, মেডকিটটা করে নে, আমার সামনে এনিমি চলে। আরে ভাই পিছনে কখন এনিমি আইলো? আরে ভাই
Oh my God!
আরে গাইস, আমি দেখছিলাম না পিছে কখন এনিমি চলে আসছে। চলো আমরা আবারও চলে আসছে আরও একটা নতুন ম্যাচে।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না,
এই ম্যাচে দেখো, এই ম্যাচে আমরা কিং হবই, সে যেমনি হোক। এই যে উপরে চলে আসছি, উপরে এসে কিংফিশারটা নিয়ে নিই, কিংফিশারটা নিয়ে নিয়েছি।
আজরাইল কি চিনে না?
ভিএসএস আছে হাতে, ভিএসএস দিয়ে একটা টোকা দিয়ে দিয়েছি। আরে ভাই কিংফিশার দিয়ে মারলে পারে, মারবে, মারলে মারবে। ও ভাই মেরে দিছি। ভাই সামনে আর একটা এনিমি ছিল ভাই, এর কাছে কি, এর কাছে ইএমপি নাকি? আরে ভাই হাতে কি গান উঠে পারে? আরে ভাই, ভাই গান চেঞ্জ হয়ে গেছিলো। যাই হোক আমরা সোলোতে নামছিলাম, আমরা আবারও রিভাইভ পাবো। অটো রিভাইভ পেয়ে আমরা নেমে গেছি আবারও মিলে। এইবারটা দেখো গাইস কি মাইকটা দিয়ে ভাই কিলটা আমার, ও ভাই কিল পেয়ে গেছি। এখানে কি আর এনিমি আছে? এখানে এনিমি ভাই, এনিমি আসো, এনিমি আসো, এবারটা সামনে শুধু আসো। এই যে ভাই এখানে, এখানে একটা, এখানে একটা, এরে মার, এরে মার, আরে ভাই এরেও মেরে দিছে, এরেও মেরে দিছে। সামনে আর এনিমি তো নাই ভাই, দেখতেছি না। ওই যে ভাই ওখানে একটা এনিমি আছে, চলো চলো চলো, ওরে মারতে হবে, ওরে মারতে হবে দ্রুত। আরে ভাই বেঁধে যায় কেন? এই যে ভাই সামনে এখানে এনিমি আছে ভাই, এরও মোটামুটি ফুল ড্যামেজ ভাই, দুজন দুজন, আরে ভাই দুজন মেরে দিছে ভাই, ফাইনালি এরও মেরে দিয়েছে। সামনে সামনে দাঁড়াও, এরে মেরে, এরে এরও ভাই ফুল ড্যামেজ, দুজনে ফুল ড্যামেজ, ভিক্টর ভার্সেস বিজয়। ভাই আর একটু ড্যামেজ লাগে, আর একটু ড্যামেজ, মার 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 মার, আরে ভাই মেরে দিয়েছে। আরে ভাই থার্ড পার্টি করছে পিছন থেকে, শিট। সো গাইস আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। আমরা আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশেই থাকবেন, আমাদের পরিবারের একটা সদস্য হয়ে যাবেন। তো সর্বপ্রথম তোমাদের লাইক দিয়ে সাবস্ক্রাইব করে কমেন্ট করে আমার পাশে থাকতে হবে। আর কি নতুন নতুন ভিডিও বানানো যায় সেইটাও কমেন্টে বলে দিও। আর হলো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ারও করতে পারো। এইটা ভিডিওর পার্ট 1 ছিল, পার্ট 2 যদি তোমরা দেখতে চাও অবশ্যই পার্ট 2 লিখে কমেন্ট করো। আজকের ভিডিও এই পর্যন্ত, till the next time video stream. আল্লাহ হাফেজ গাইস, পিস, আসসালামু আলাইকুম, সবাই ভালো থেকো।